আজকে সকাল সকাল বাইরে গিয়েছিলাম। আমার ছোট ছেলে অসুস্থ, তো ওর এক্সাম যেহেতু চলছে, ওকে এক্সাম দেওয়ার পর স্কুল থেকে নিয়ে এসেছি বাসায়। তো আমার খুব সকালবেলায় যেতে হয়েছে। বাসায় আসতে আসতে এগারোটা বেজে গিয়েছে। তার মধ্যে রাস্তায় অনেক বেশি পরিমাণে বৃষ্টি ছিল, মানে আমি পুরোপুরি ভিজে গিয়েছিলাম আর কি। তো আসার পর আজকে শর্টকাটে যা রান্না করা যায় দুপুরের জন্য সেই আয়োজন করছিলাম। তো ভাবলাম আমি আজকে মিষ্টি কুমড়া ভাজি আর ডিম ভুনা করব। আগের দিনের গরুর মাংস ছিল, তো আর বেশি কিছু করার ইচ্ছা হচ্ছিল না। আসলে বাইরে থেকে আসার পর কেন জানি খুব আলসেমি লাগে, কোনো কাজ করতে ইচ্ছা করে না। তো আমি ডিম ভুনা করার জন্য ডিম বসিয়ে দিয়েছি, তারপর এখানে নাস্তা করব। নাস্তা করে বের হইনি আমি, মানে নাস্তা না করে চলে গিয়েছি। তো এখন আমি আমার ছোট ছেলেকেও নাস্তা দিব, সেই সাথে আমি নিজেও নাস্তা খাবো। তো বরাবরের মতো আমাদের সবার পছন্দ রুটি। খালা সকালে রুটি বানিয়ে দিয়ে গিয়েছিল, সেই রুটিগুলো আমি এখন ছেঁকে নিচ্ছি। আর বাসায় গ্যাসের অনেক প্রবলেম, বলতে গেলে গ্যাস থাকেই না এখন। তো এজন্য আমি চুলার মধ্যে এই রুটিগুলোকে ভালো মতো সেঁকে নিচ্ছিলাম। তারপর আজকে মিষ্টি দিয়ে রুটি খাচ্ছিলাম, কারণ ডিম খেতে ইচ্ছা করছিল না। আর সাহিলকে আমি ডিম দিয়েছি, ও আবার ডিম ছাড়া রুটি পছন্দ করে না, ভাজি বলেন বা অন্য কোনো কিছু দিয়েই সে খাবে না। বাইরে খুব একটা যাওয়া হয় না, কিন্তু যখন যাই তখন খুবই টায়ার্ড লাগে। তার মধ্যে যদি বৃষ্টি থাকে, বৃষ্টিতে ভিজে একেবারে অবস্থা নাজেহাল হয়ে যায়। রিকশায় যতই পর্দা থাকুক না কেন বৃষ্টির পানি কিন্তু ঠিকই গায়ে লাগে। তো নাস্তা করার পর আমি ফ্রিজ থেকে আগের দিন রাত্রের খাবারগুলো বের করে নিচ্ছিলাম, কারণ আমাদের বাসায় বাসি জিনিস কেউ খায় না, দেখা যায় এগুলো বেশিরভাগ সময় ফেলে দিতে হয়। ডেইলি রান্না আমি ডেইলি রান্না করি, কারণ বাসি তরকারি একদমই পছন্দ না আমাদের বাসায় কারো। যার কারণে যেগুলো বাঁচে সেগুলো আমি ফ্রিজে রেখে দেই। খালা যদি নিয়ে যায় তাহলে তো নেয়, আর না নিলে ফেলে দিতে হয়। তো এখান থেকে ডিম সেদ্ধ হয়ে গিয়েছে, আমি অন্য চুলায় ভাতও বসিয়ে দিয়েছি। আমি খুব তাড়াহুড়া করছিলাম আজকে, কারণ আমার বড় ছেলে রাহিল আবার স্কুল থেকে চলে আসবে, ও আসার পর ভাত খেতে চাইবে, তাই আমি খুব তাড়াহুড়া করে রান্না করছিলাম। যেহেতু বাইরে গিয়েছি, যার কারণে আজকে একটু লেট হয়ে গিয়েছে রান্না করতে। তো ডিম ভুনা করার জন্য ডিম সেদ্ধগুলো ছিলে এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
খুব বেশি কড়া করে আমি কখনোই ডিম ভাজি না, হালকা একটু ভাজা দিই। তারপরে এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ বেশি দিয়ে ভুনা করলে সবাই খেতে অনেক পছন্দ করে আমাদের বাসায়, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তারপর হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে খুব ভালো মতো সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। এই তো, তারপর ছয় সাত মিনিট রান্না করলে ডিম বোনা হয়ে যাবে। আমার মনে হয় এটা পৃথিবীর সবচেয়ে সহজতম একটা রান্না, যেটা রান্না করতে খুব বেশি সময়েরও দরকার হয় না কিংবা খুব বেশি জিনিসেরও প্রয়োজন হয় না। এখন ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো হিটে রেখে আমি রান্না করব দশ মিনিটের মতো। সে ফাঁকে বাসাটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আমি অনেক পরিপাটি থাকতে পছন্দ করি, ঘর দোর এলোমেলো থাকা আমার কাছে ভালো লাগে না, তাই আমি সবসময় চেষ্টা করি আমার বাসাটাকে গুছিয়ে রাখতে। তো ড্রয়িং রুমটাকে মোটামুটি গুছিয়ে নিয়েছি, এখন অন্যান্য রুমগুলোকেও গুছিয়ে নিব। আর আমার বাসার ড্রয়িং রুমে আমাদের খুব একটা আসা হয় না, কেউ আসলে তখন আসা হয়, যার কারণে এই রুমটা অলওয়েজ অনেক বেশি টাইডি থাকে, যেহেতু কেউ আসে না, নোংরা করার কেউ নাই। আর এই রুমে টিভিও কেউ দেখে না, গেস্ট আসলে তখন হয়তো দেখে। মূলত আমরা সবসময় আমার ছেলেদের রুমেই থাকি আর ওদের টিভিটাই দেখা হয় বেশি। তো এই যে আমার সাহিল স্কুল থেকে আসার পর ঘুমিয়ে গিয়েছে। তো এই ছিল আমার ছোট্ট একটা ব্লগ আজকে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি প্রেস করে রাখবেন। আজকের মতো বিদায়।